আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে দেখাবো কিভাবে hikvision DVRটা সেট আপ দেওয়া হয়। এখানে আছে 8 ফুটের একটা DVR, model number হচ্ছে 7100। আমি ওপেন করতেছি DVRটা। ওটা নির্দেশনামূলক পেপার দেওয়া রয়েছে, এর সঙ্গে রয়েছে কানেক্টর, মাউস, চার্জার। DVR এর চারটা নাট রয়েছে এই জায়গায়, চারটা নাট খোলা হয়েছে অলরেডি, আমি খুলে রেখেছি। চারটা নাট খোলার পরে আস্তে আস্তে করে এভাবে খুলবেন। এগুলো রয়েছে কানেক্টর, একটা 500 জিবি হার্ড ডিস্ক রয়েছে এখানে। 500 জিবি হার্ড ডিস্কের সঙ্গে আমি কানেক্টরগুলো অ্যাড করব। এইভাবে বসিয়ে উল্টা দিক করে এইভাবে দেখবেন। দেখার পর এইখানে চারটা নাট রয়েছে, এভাবে আস্তে আস্তে করে নাটগুলো লাগাবেন। নাটগুলো খুব ছোট, তাই লাগানোর জন্য একটু সাবধানে লাগাবেন। এটা একটু ঠিক মতো বসিয়ে নেবেন, এইভাবে টাইট করে দিবেন। কানেক্টরগুলো সুন্দর করে এইভাবে লাগাবেন। এই জায়গায় যেন টান দিয়ে দেখবেন যেন না খুলে। এখন এই উপরের পাটটা এইভাবে দেখে শুনে আস্তে করে লাগিয়ে দিবেন। লাগানোর পর।